Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘরের তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য একটা মাথা নষ্ট করা কালেকশন। অ্যান্ড প্রচুর মাস পর কালেকশনটা আমি তোমাদের জন্য আনলাম। প্রিয়াঙ্কা মল্লিক বা আয়নাঘর যেটা সবসময় করে যে নতুনত্ব, এই যে এত কালার আমার এখানে সাজিয়ে রাখতে পারছি না, নতুনত্ব স্বাদের শাড়ি। তো আজকে কালেকশনটা হচ্ছে তোমাদের মোস্ট ভালোবাসার শাড়ি, যেটা হচ্ছে দোলা। এবার একটু বলি, আজকে যে দোলাটা প্রিমিয়াম টু প্রিমিয়াম কোয়ালিটির দোলা, সফটনেস নিয়ে আলাদা করে আশা করি আমাদের আয়নাঘরের রিভিউ সেকশনটা গেলে খালি দোলারই রিভিউ পাবেন, আর কিছু রিভিউ পাবেন না। সিঙ্গেল কালারের দোলার বেনারসিটাই আমরা 1370 দিয়ে থাকি, আর সেটা কন্ট্রাস্ট হয়ে গেলেই আমরা সেটা 1500-এর নিচে দিতে পারি না। বাট আজকে তোমাদের জন্য দেখতেই পাচ্ছ নিউ লঞ্চ হচ্ছে সিলভার জারি অ্যান্ড গোল্ডেন জারির উপরে দোলা বেনারসি। কি প্রাইসে নিতে এসেছি, প্রচুর কালার চার্ট, প্রচুর, হ্যাঁ প্রচুর কালার চার্ট।
একবার কালারগুলো দেখে দাও, একবার কালারগুলো দেখে দাও দিদি।
এইটুকুনি বলতে পারি, অপশন না দিলে পাবে না। অ্যান্ড প্রত্যেকটা ইউনিক কালার। আর আমি আজকে একদম ক্রিম কালারের সাথে পরেছি পুরো সিঁদুরে লাল কালার কম্বিনেশন। প্রথম কালারটা যাচ্ছে এটা, সেকেন্ড কালার, থার্ড কালার। এবার একটু বলে দিই, আমার আর এই শাড়িটা পুরো বডি কালার সেম। এটা হচ্ছে রেড পার, আমি যেটা পরেছি এটা মরণ পার। যে যেটা নেবে অপশন is mandatory, না হলে দিতে পারবো না। কালারগুলো ইউনিকনেসটা একবার খালি দেখো, এইটুখানি পাগল হয়ে যাবে। কোয়ালিটি আশা করি আয়নাঘরের কাছে যারা এখনো দোলা নাওনি একবার নিয়ে দেখো, তাহলে জানতে পারবে যে কি কোয়ালিটি। আর দেখে নাও, একটা গোল্ডেন একটা সিলভার, দুটো শাড়ি ইউজ হয়েছে। যথারীতি এই কোয়ালিটিটা কিন্তু মোটামুটি মার্কেট প্রাইস হওয়া উচিত 1700 টাকার উপরে, 1700 টাকার উপরে হওয়া উচিত। বাট তোমাদের কি প্রাইসে এটা দেবো সেটা তো জানতে অবশ্যই বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর যারা এখনো আমাদের আয়নাঘর পেজটাকে লাইক অ্যান্ড ফলো করোনি, প্লিজ করে রেখো। এতগুলো কালার, বেশি কথা বাড়াবো না, ভীষণ স্পিডে দেখাবো, বেশি ডেসক্রাইবও করবো না। একটাই কারণ, আশা করি দোলা নিয়ে ডিসক্রাইব করার মতন জায়গাটা নেই। আমি যে পরে আছি মানে কতটা সফট, কতটা বডি হাগিং এটা প্রমাণিত। এই যাচ্ছে পুরো শাড়ির আঁচলের পোর্শনটা দেখে নাও, পুরো প্রপার গোল্ডেন শাড়ি, আর মাঝখানে মাঝখানে মিনা করে সিলভার শাড়ি কাজ করা হয়েছে। এই যাচ্ছে পুরো পাড়ের কাজ, পুরো পাড়টা একটা টিস্যু এফেক্ট আশা করি বোঝা যাচ্ছে, পুরো একটা টিস্যু এফেক্ট দিয়েছে। আর পুরো বডিটা যাচ্ছে এরকম বুটা ওয়ার্কের উপরে, ব্লাউজ পিসটা রেড কালারের উপরে ছোট ছোট বুটা কাজ দিয়েছে। এই যাচ্ছে quality, softness, light weight, body hugging. যদি কোনো কালেকশন হয় সেটা হচ্ছে দোলা। আশা করি দোলা সম্বন্ধে এত কথা বলার প্রয়োজনীয়তা নেই আমাদের। এবার হচ্ছে কালার দেখানো শুরু করবো ভীষণ স্পিডে। এবার যে প্রথম যে কালারটা দেবো, একটা গ্রিন উইথ হচ্ছে পার্পল কালার, কালার কম্বিনেশন। এবার সফটনেস একটু দেখিয়ে দিই। সফটনেস নিয়ে আর কি বলবো, দোলা দোলা আমি কি তোমরা দোলা কুইন নামটা তোমরাই দিয়েছো, তো দোলা নিয়ে আশা করি বলার দরকার নেই। প্রথম কালারটা আছে বটল গ্রিন উইথ, এটা বটল গ্রিনটা না, এটা অন্যরকম মিষ্টি বটল গ্রিন, তার সাথে আছে পার্পল কালার।
এ নাও পুরো শাড়ি। আমি কিন্তু মোটামুটি যেভাবে ভিডিও করে শাড়ি খুলে দেখাই, এরকম এত শাড়ি কেউ খুলে দেখায় বলে আমার তো আইডিয়া নেই। আমি ভীষণ প্রমিনেন্ট ভাবে শাড়ি দেখাতে ভালোবাসি, সেটা নিজেকে এইটুখানি বলতে পারি। এই যাচ্ছে দেখো টিস্যু এফেক্টে বোঝা যাচ্ছে, এটা কিন্তু পুরো টিস্যু এফেক্ট একটা দেখতেই পাচ্ছ। আর গোল্ডেন অ্যান্ড সিলভার শাড়ি, এই যাচ্ছে পুরো পাল্লুকা পোর্শন, অ্যান্ড এটা যাবে পুরো কন্ট্রাস্টে ব্লাউজের পিস। স্লিভস যথারীতি পার পাবে, প্রচুর বড় বিপি দিয়েছে। এই যাচ্ছে ব্লাউজের পিস, অল ওভার বডি যাচ্ছে। দেখো কি সুন্দর বুটা ওয়ার্কটা দেখেছো, কারবা বুটাটা মুকেশ কি মিষ্টি। আর এই যে পাড়ের কাজটা অপূর্ব সুন্দর, অপূর্ব। এই যাচ্ছে প্রথম কালারটা, আমারটা অফ হোয়াইট কালারের সাথে আমার কালারটা ক্রিম কালার উইথ রেড। আর এখন যেটা দেখাচ্ছি bottle green with purple. Price जाएगा ओनली एंड ओनली आज के लिए चैत्र सेल ऑफर चल रहे हैं, इसलिए आज माने पूरा मार्च मास जो जो ऑफर में साड़ी मिल रहे हैं ना, ये प्राइस से तो नेक्स्ट टाइम नहीं मिलने के माने नहीं मिलेगा।
मिलेगा नहीं मिलेगा।
মানে এটাই বলা যে পাবে না মানে পাবে না। আর এই silver and golden with tissue effect তো নয় ভাই, আর দোলার যে কোয়ালিটি হাতে পেলেই বুঝবে যে প্রিমিয়াম আরো। এই হচ্ছে প্রথম কালার, প্রাইস জায়গা আজকে লিয়ে जो जो এইটুকুনি বলে যারা নিতে চাইছো নিয়ে নাও। প্রাইস মুকেশ বলবো, তোমার প্রাইসটা কিন্তু দেবো না, যে প্রাইসটা আমি দেবো তুমি কিন্তু হার্ট অ্যাটাক করো না। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1299, 1299 টাকায় দোলা বেনারসি, আবার সিলভার অ্যান্ড গোল্ডেন শাড়ি, তার উপরে পুরো একদম টিস্যু এফেক্ট। এই যাচ্ছে ব্লাউজের পিস, এই কালারটা একদম মেহের কালার উইথ একদমই মানে ওয়াইন কালার কম্বিনেশন ওয়াইজ এইটুখানি বলতে পারি হাটকে। এরকম কালেকশন আশা করি তোমরা আয়নাঘরের কাছে পাচ্ছ আর তোমরা ভীষণ ভালো এনজয় করছো। আর সবাইকে একটু রিকোয়েস্ট করি, ফার্স্ট স্ক্রিনশট না দিলে না পাবে না। প্রচুর জন দিদিরা আমাদের এখন ভুল বুঝছো, যারা আমাদের চেনা জানা দিদিদের কথাই বলছি, অনেকটা পরে তোমরা গিয়ে স্ক্রিনশট দাও, পরে গিয়ে যখন সোল্ড আউট পাও তখন বলো প্রিয়াঙ্কা এত স্পিডে বুকিং হলে তো কি করে পাবো, তো প্লিজ রিস্টক করে দাও। একটাই কারণ তোমরা একটু বলি রিস্টক আমি করবো না একটাই উদ্দেশ্যে, বারবার সেলে বা এই চৈত্র অফারে যে শাড়ি যে প্রাইসে দিচ্ছি বারবার আমি দিতে পারবো না। এই যাচ্ছে একদম মেহের কালার উইথ একদমই ওয়াইনিশ একদম colour, golden and silver sari, পুরো অল ওভার বুটা ওয়ার্ক যাচ্ছে, ব্লাউজ পিসটা যাচ্ছে পুরো একদমই বুটা উইথ হচ্ছে। তোমরা কিন্তু এই যে পার্টটা পেয়ে যাবে। হ্যাঁ, প্রাইস জায়গা অনলি অ্যান্ড অনলি 1299, 1299 Dola. Trust me, with silver and golden sari not possible. এবার যাচ্ছে আনকমনের শিরোমণি, কালার কম্বিনেশন নিয়ে একটু বলো, কন্ট্রাস্ট নিয়ে বলো, এরকম কোয়ালিটি অ্যান্ড এই প্রাইস রেঞ্জে দোলা বেনারসি ঝড়ের গতিতে যদি বুকিং না করো এই সব কালার নেক্সট টু ইম্পসিবল পাওয়া, মানে এরকম কালার তোমরা পাবে না, রিস্টকে তো গল্পই নেই। এই যাচ্ছে আরো একটা কালার, অপূর্ব কম্বিনেশন, কালার কম্বিনেশন মুকেশকে বলবো আসছে প্রপার। ওকে, পুরো কিন্তু টিস্যু এফেক্ট, যেটা হাতে পেলে তোমরা অবশ্যই ফিল করবে, পুরো টিস্যু এফেক্ট আছে। এন্ড এই যাচ্ছে গোল্ডেন এন্ড সিলভার জারি কা কাম, পুরো অল ওভার जाएगा, पूरा ऐसा पल्लू का पोर्शन एंड ये वाला जाएगा पूरा ऑल ओवर लुक। प्राइस आएगा only and only 1299, shipping free all over India. COD কিন্তু আমাদের কোথাও হয় না। This one blouse piece COD জন্য মাস্ট এস মানে एसएस दीजिएगा एंड कंफर्म होने के बाद ही एसएस दीजिएगा। पेमेंट কিন্তু इंस्टेंट करने पड़ेगी, पेमेंट होल्ड नहीं होगा। ये वाला जाएगा one of the best colour combination. আমরা এতদিন নিয়নের সাথে পিঙ্ক কালার পেয়েছি, বা নিয়ন উইথ রেড কালার কটা কম্বিনেশনে পেয়েছি অবশ্যই কমেন্ট করে জানিও। এন্ড কি মিষ্টি, এটা একদম টিয়া পাখি একদম কালার উইথ একদম প্রপার সিঁদুরের লাল এন্ড পুরো tissue effect with Dola Banarasi softness, light weight. আমি ওয়েটনেস নিয়ে বলতে পারি যে 100 গ্রামও নয়, এতটাই লাইট ওয়েট, এইটুখানি কোয়ালিটি এতটাই প্রিমিয়াম। এই আছে পুরো all over look and proper. আবার বলে দিচ্ছি গোল্ডেন এন্ড সিলভার দুটো শাড়ি ইউজ হয়েছে। এই যাচ্ছে পুরো পাড়ের কাজ, পুরো অল ওভার পাল্লুকা পোর্শন এরকম করে যাচ্ছে। প্রাইস আছে only and only 1299, shipping free all over India. ভালো লাগলে বুকিং করবে, কনফার্ম হয়ে বুকিং করবে, no cancellation, no COD. This one blouse piece, স্লিভসে आएगा ऐसा বর্ডার, ঠিক আছে। আর একটা কথা, আমাদের শপের অ্যাড্রেস আছে 254 R. R. Plot, Anandapur, Kolkaata 700107। Landmark যাচ্ছে near Ruby hospital. সবাইকে বলবো শপে এসেও তোমরা কেনাকাটি করতে পারো। এবার যে কালারটা দিচ্ছি এক্স্যাক্টলি আমার পরা কালার, একদমই ক্রিম কালার, যেটা তোমরা ক্রিমি হোয়াইট বলতে পারো, উইথ হচ্ছে আমারটা সিঁদুরের লাল অ্যান্ড যেটা দেখাচ্ছে পিঙ্ক কালার। মানে যত কালার হয় মোটামুটি সব বানানো হয়েছে, অলমোস্ট কটা কালার, 20খানা।
20 টাকা। 7, 18 না কত জামা? না না না।
এই যাচ্ছে একদমই ক্রিম কালারের সাথে যাচ্ছে মিষ্টি একটা পিঙ্ক কালার কম্বিনেশন। প্রাইস आएगा only and only 1299, shipping free all over India. এই যাচ্ছে পুরো একদমই পার্ট পোর্শন, তার সাথে যাচ্ছে এত সুন্দর কালার, এক্স্যাক্টলি যে কালার আমি পরেছি সেই exactly same to same colour, butter white বলতে পারো। আর পিঙ্ক কালার কম্বিনেশন, আমারটা রেড কালার, যে যেটা পাবে, মানে রেড হোয়াইট, ক্রিমের সাথে রেড পাচ্ছ, ক্রিমের সাথে মেরুন পাচ্ছ, ক্রিমের সাথে পিঙ্ক পাচ্ছ, সব পাচ্ছ। খালি বলবো বুকিংটা ফটাফট না করলে পাবে না। অ্যান্ড এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসের জায়গা ऐसा বর্ডার, ঠিক है। প্রাইস आएगा only and only 1299, shipping free all over India. এবার এখন যে কালারটা দেবো একদম wine colour with pink colour. এটা ওয়াইন বলা যায় না, এটা একদম বার্গেন্ডি কালার, মানে ব্যাপক কালার, ব্যাপক। বাংলা ওয়ার্ডে যদি পাতি, বাংলা ওয়ার্ডে যদি বলতে যাই, সেরা কালার, সেরা কালার। ওয়াইন কালারের সাথে যাচ্ছে পিঙ্ক কালার। প্রাইস आएगा only and only 1299। Please price কিন্তু আমরা কিন্তু এই ভিডিওতে বলেই দিচ্ছি, প্রাইস শুনে বুকিং করবে হোয়াটসঅ্যাপে প্লিজ। কেউ মানে পিপি কত বা প্রাইস কত এটা জানতে চেও না। ডার্ক চকলেট যে কালারটা হয়, মানে বার্গেন্ডি কালার, তার সাথে যাচ্ছে একদম pink colour, silver and golden জারিতে কাজ, আর পুরো টিস্যু এফেক্টটা কিন্তু পুরো পাড় আর পাল্লুতে পেয়ে যাচ্ছ।
আসছে না, কালারটা আসছে না, কালারটা কিন্তু আসছে না।
আর কালারটা কিন্তু একদমই অন্যরকম কালার। মুকেশ বলছে কালারটা নাকি আসছে না, এটা আমার ছবি তোলা আছে, আমি ছবি দিয়ে দেবো। এই আছে বার্গেন্ডি কালার, প্রাইস आएगा only and only 1299। This one ব্লাউজের পিস, স্লিভসের জায়গা অ্যাজ আ বর্ডার। যার যেটা লাগবে, যে কালার লাগবে, নিজের পছন্দ কালার যদি না পেতে হয় সেখানে কিন্তু একটু ফাটফাট বুকিং করতে হবে, না হলে কিন্তু পাবে না, ফটাফট না বুকিং করলে পাবে না।
আমি তো ভালো সাজিয়ে রেখেছি।
এবার যেটা যাচ্ছে ব্ল্যাক উইথ হচ্ছে পিঙ্ক কালার। এই কম্বিনেশনটা নিয়ে আশা করি আমাদের প্রতিটা সেলারদের কিছু বলার নেই, কারণ ব্ল্যাক উইথ পিঙ্ক বা ব্ল্যাক উইথ রেড বা আমি যে কালার পরেছি এই সব কালার আমাদের সবসময় চিরাচরিত কালার হলেও ভীষণ ডিমান্ডে থাকে। আর এই যাচ্ছে পুরো শাড়ির অল ওভার লুক, এরকম যাচ্ছে পুরো শাড়ির কাজটা। কিছু বলার নেই, বিশ্বাস করো কিছু বলার নেই। Sari quality, sari softness, sari light weight and body hugging, and সব থেকে বড় কথা কমফোর্টেবল, ইজি টু ওয়্যার একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটা পরার জন্য তোমাকে কোনো হেল্পিং হ্যান্ডও লাগবে না, একা একা প্রপার কুচি পড়বে। এই আছে ব্লাউজের piece, black with pink colour, silver and golden জারিতে কাজ পাচ্ছ। এবার যেটা দেবো তোমাদের একদমই আনকমন কালার যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এরকম একটা কালার, এটা হচ্ছে camel colour with purple wine colour. কালারগুলো যা এসেছে না, পাগলা হয়ে যাচ্ছি, পাগলা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, পাগল হয়ে যাচ্ছি। কালার কম্বিনেশন অ্যান্ড অন, বলেছি না তোমরা আমার কাছে সবসময় যে জিনিসটা চাও আমি কিন্তু অতটা আনতে পারি না, একটাই রিজন নতুনত্ব পাই না, একঘেয়েটা আমার ভালো লাগে না। দোলা কি আর এত মাস আমি যখন তোমাদের ওয়েট করেছি দোলার জন্য, নিশ্চয়ই রিজন তো আছে। আমি একটা কথা বলি, এমন কিছু আনবো যেটা তোমাদের ডিমান্ডিং কোয়ালিটি থাকবে বাট নতুনত্ব থাকবে। তো এবারে silver and golden sari and যে কালার কম্বিনেশন, সিরিয়াসলি এরকম কালার কম্বিনেশন কটা শাড়িতে আমরা পাই তোমরাই আমাকে একটু জানিও, কারণ এইসব কালার পাওয়া সত্যি একদম দুর্বিষহ ব্যাপার। এই আছে ব্লাউজের পিস। আরেকটা কথা, 48 to 72 hours product dispatch time, confirm হয়ে বুকিং করবে, নো সিওডি, নো ক্যান্সেলেশন। আরেকটা যে তোমাদের বলার বিষয় যে opening video is mandatory, courier যখন পাবে, উইদাউট এনি ওপেনিং ভিডিও কারোর প্রবলেম সলভ হবে না। এই কালারটা নিয়ে আর কি বলি বলতো, মানে আমার স্বপ্নের কালার এইটা, মানে ইয়েলো কালার ব্লাউজ দিয়ে সেই লাগবে, মানে আলাদাই সৌন্দর্য। এই কালার কম্বিনেশন গুলো রেয়ার কিনা আমাকে অবশ্যই জানিও, কালার গুলো কেমন, তোমাদের পাগল হচ্ছে তো, মাথা নষ্ট হয়ে যাচ্ছে তো, সেটা জানিও। এই হচ্ছে একদমই একদম ব্লাড রেড কালার উইথ হচ্ছে ইয়েলো অকার কালার, একদমই কালার মানে আসছে তো প্রপার মুকেশ, ওকে।
হুম,
কালার যেমন দেখছো exactly same to same colour. এই যাচ্ছে পুরো শাড়ির লুকটা, মানে কিছু বলার নেই, কিছু বলার নেই। ভালো লাগলে বুকিংটা করে ফেলবে। অ্যান্ড this one ব্লাউজের পিস অপূর্ব, টোটালি উইভিং করা, এগুলো কোনো প্রিন্টিং এর গল্প নেই, ঠিক আছে। এবার যেটা দেব তোমাদের হচ্ছে এই কালারটা দেখো,
দাও এটা দাও না, এটা দাও, এটাই দাও না। হ্যাঁ, হুম।
কালারটা নিয়ে মুকেশ কিছু বলবে? তুমি এই কালার কম্বিনেশন কটা শাড়িতে দেখেছো আমার সেটা আমাকে অবশ্যই জানো, মানে আমি তো দেখিনি।
কফি কালারের সঙ্গে।
উফ ভাই ভাই ভাই, কোথায় ছিলি তুই? এরকম একটা ব্যাপার, এই কালার কোথায় ছিল এতদিন, মানে কোথায় থেকে বার করে আনা হয়েছে, মানে মানে এরকম কালার কম্বিনেশন সিরিয়াসলি মার্কেট ঘুরলে ফিরলেও পাবে না বস, পাবে না। এই আছে কালার কম্বিনেশন, প্রাইস আছে একদম coffee brown, coffee colour with হচ্ছে একদমই লাইট একটা peachy colour tone, silver and golden এটা তার মধ্যে মারাত্মক ফুটেছে, আর তার সাথে এত সুন্দর কন্ট্রাস্টে ব্লাউজের পিস। যখন তোমরা শাড়িটা বানিয়ে পরবে ব্লাউজটা, লোকে কমপ্লিমেন্ট দেবে যে ভাই এটা কোথা থেকে নিয়েছিস, এন্ড যখন প্রাইস রেঞ্জ শুনবে যে মাত্র 1299 টাকায় তুই এই কালেকশনটা পেয়েছিস, তাহলে কোথা থেকে নিয়েছিস আমাকে জানা, তখন আমাদের নাম কিন্তু বলো কিন্তু। এন্ড প্লিজ কোয়ালিটি পেয়ে অবশ্যই ফিডব্যাক দেবে। এবার যে কালারটা দেবো one of the best colour combination, plum with হচ্ছে তোমাদের উফ অরেঞ্জিশ কালার, কালারগুলো সেরা। মানে আমি দোলার প্রেমে অলরেডি পড়ে আছি, কারণ আমার নিজেরই আমার বাড়িতে আমার মা বলো আমার বলো সবার মিলিয়ে মোটামুটি 5-6টার উপরে দোলা আছে। আর দোলা মানে সব থেকে কমফোর্টেবল প্রোডাক্ট। আর এই যে পচা গরমটা পড়ছে না এখন, তো আমরা বিয়ে বাড়ি কি পাবো না?
বারবার।
বিয়ে বাড়ি অবশ্যই পাবো, বা কোনো অকেশন তো আমরা পাবোই, কোনো ইনভিটেশন। তো সেখানে আমি বলবো এইগুলো তুমি পচা ঘাম গলানো গরমেও তুমি সুন্দর করে পরতে পারবে, এদিকে গর্জিয়াস লুকও ক্রিয়েট করবে। এই আছে প্লাম উইথ হচ্ছে orangish yellow colour, price only 1299। Seriously এই প্রাইসে দেওয়া মানে না নিতে পারলে চরমতম লস। 1700, 1800, 2000 টাকা দিলেও এরকম কালার পাবে না, এরকম কালার কম্বিনেশন পাবে না। এবার যেটা দেবো one of the best colour, যেটা চন্দন কালার, যেটা আমরা পাই না, যে কালারটা মানে এটা না নিতে পারলে আর কিছু বলার নেই, এই কালারগুলো না নিতে পারলে কিছু বলার নেই, কালারটা পাওয়া যায় না। এই আছে কালারটা, আমি এটাই পরতাম, বাট আমার একদম প্রপার এই কালারের ব্লাউজ পিস নেই, যার জন্য আমি পরলাম না, রেড আছে বলে আমি এটা পরেছি। এই আছে প্রপার চন্দন উইথ হচ্ছে maroon colour, one of the best colour combination. সিলভারটা কি জল জল করছে, মানে জল জল করে না, একদম ঝলঝল করছে, এরকম একটা ব্যাপার। মানে ভালো লাগলে জানিও, and please love reaction R comments করে জানিও। এন্ড যারা এখনো আমাদের Ayna Ghor পেজটাকে লাইক এন্ড ফলো করেনি, প্লিজ তাড়াতাড়ি আগে লাইক এন্ড ফলো করো, এরকম মারাত্মক কালেকশন তোমরা চৈত্র অফারে পেতে পারো। এবারে যে কালারটা দেবো one of the best colour combination, যাচ্ছে যাচ্ছে পার্পল দিব না, তো এটা দিই, rust orange with pink colour. বাবা কালার গুলো যে লেভেল এসেছে না, আমি তোমরা তো অ্যাজ আ বায়ার তো পাগলে যাবেই, As a seller, যদি কোনো সেলার এখন শাড়ি সেলার আমার ভিডিওটা দেখে, তখনই এরাও মার্কেট ঘুরতে শুরু করে দেবে যে ভাই এই শাড়িটা কোথা থেকে এনেছে, এটা আমাকেও লাগবে, মানে এত সুন্দর কালেকশনটা দিতেই হবে। তারাও মার্কেট ঘুরতে শুরু করবে কোন ডিলারের কাছে এই কালেকশনটা পাওয়া গেছে, এরকম একটা ব্যাপার। সত্যি শাড়িটা নেওয়ার মতন একটা কালেকশন, হাতে পেয়ে বলবে যে কি মারাত্মক কোয়ালিটি। একদম রাস্টের সাথে যাচ্ছে pink colour combination, silver and golden সাথে কাজ, পুরো টিস্যু কিন্তু এফেক্ট পুরো হাতে পেলেই বুঝবে। অ্যান্ড এই যাচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজের পিস, স্লিভসে যাবে বর্ডার, প্রাইস হবে অনলি অ্যান্ড অনলি 1299, 1299। এবারে যে কালারটা দেবো তোমাদের নিয়ন, নিয়ন উইথ, বাবা কি সব কালার বেরোচ্ছে, কোন কালারটাকে তোমরা তুচ্ছ করতে পারো বলো তো? কোন কালারকে হেয় করা কালার বলো না গো, প্রতিটা কালার বস আছে, প্রত্যেকটা এ বলবে আমি বস, ও বলবে আমি বস, প্রত্যেকটা এক সে বাড়কর এক কালার, কালার কম্বিনেশন ওয়াইজ ডিলারদের হ্যাটস অফ, যে কোন কালারের সাথে কি কালার দিলে জিনিসটা সেই লেভেল লাগবে, সেটা এই দোলাতে তারা ফুটিয়ে তুলেছে। এই আছে quality, one of the best colour combination, মানে সিরিয়াসলি নিয়ে নাও, নিয়ে নাও। দোলা অনেক মাস পর দিয়েছি আর মারাত্মক জিনিস দিয়ে দিলাম। কালার কম্বিনেশনে মার্কেট ঘুরলেও পারবে না, এটা আবারও বলছি। আর প্রতিটা সেলাররাও এই কালেকশনটা খুঁজতে শুরু করবে যে কোথা থেকে পেয়েছে এটা, প্রিয়াঙ্কা কোথা থেকে পেলো, এটা আমাদেরও লাগবে, এই জিনিসটা হবে। এবার যেটা দেবো তোমাদের যাচ্ছে আমার কালারটা যাচ্ছে অফ, মানে যেটা ক্রিমি বাটার হোয়াইট, এটাও same butter white with maroon, আমারটা রেড, খালি ডিফারেন্সটুকু পাড়ের অ্যান্ড আঁচল and blouse, body colour same to same as আমার মতো। আচ্ছা ব্লাউজ পিসটা কিন্তু আমারটা রেডে যাবে, ঠিক আছে। এবার যাচ্ছে তোমাদের তাসার, মানে একদম বাটার হোয়াইট। এবার বলে দিচ্ছি এখানে কিন্তু একটা অন্য কালার লাগছে because of এটা ব্লাউজ পিসটা এখানে ঢোকানো, প্রপার কালারটা আমি দেখিয়ে দেবো অবশ্যই। এই যাচ্ছে পুরো শাড়িটা, মুখে সেটা খুলে দেবো এই যাচ্ছে। Yes, এই যাচ্ছে তোমাদের একদমই বাটার হোয়াইটের সাথে যাচ্ছে একদম মরুন কালার, আমারটা সিঁদুরে লাল, this one maroon. যে যেটা নেবে অপশন দিয়ে নিয়ে নাও। প্রতিটা কালার এনেছি, এখানে কালার বাছার কোনো ব্যাপারই নেই যে কোনটা নেব, প্রতিটা এক্সেলেন্ট, প্রতিটা এক্সেলেন্ট, মানে না নিতে পারলে এইসব শাড়ি পাবে না, এটাই বলার। Last colour, one of the best colour, purple with red. আলাদা করে বলার প্রয়োজনীয়তা আছে কিনা জানি না, because এর যে বেস্ট কালার, এটাই হচ্ছে আমাদের প্রতিটা সিরিজে যদি না আসে সেই সিরিজটাই ইনকমপ্লিট রয়ে যায়। এই যাচ্ছে তোমাদের ব্রিঞ্জাল পার্পল উইথ হচ্ছে red colour, silver and golden sari. Finally তোমাদের অনেক মাস পর দোলা বেনারসি দিলাম।
এটা ব্যাক পিসটা,
সিরিয়াসলি আমি এতটা খুশি, এর কালার সেট, এর কোয়ালিটি, এর প্রাইস, যে প্রাইস সব থেকে আমি একটা কথা বলে যাচ্ছি, 1299-এ এই প্রোডাক্টটা দেওয়ার মতো নয়, এটা একটু মার্জিন রেখে বিক্রি করা আমাদেরও উচিত ছিল। আর চৈত্র মাসে যেহেতু তোমাদের চৈত্র অফার দিচ্ছি, তাই জন্য এইসব প্রাইসে এইসব কালেকশন দেওয়া যাচ্ছে।
ব্লাউজ পিস।
তো যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করেনি, প্লিজ করে রেখো। এই আছে লাস্ট কালার অপশন, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।